আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আরেক নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর দেখেন আজকে রান্নাঘর থেকে শুরু করতেছি ভিডিওটি। আর রান্নাঘরে কিন্তু অনেক দেরি করে আসছি, মানে দেরি করে ঘুম থেকে ওঠা হচ্ছে এই শীতের কারণে, আর মানে রান্নারও দেরি হয়ে যায়, তাই আর অন্য কোনো ভিডিও নিতে পারতেছি না, শর্টকাটে রান্নার ভিডিও করবো ভাবতেছি আজকে। এমনিতেও মানে শীতের জন্য কাপড় আজকে ধোয়া হয় নাই, 2 দিন ধরে কাপড় মানে যে কি কয় ভিজা কাপড় যে রয়েছে শুকা দিতে পারতেছি না, রোদ তো ওঠে না। তো আর আজকে তাই কাপড় ধুই নাই, কিন্তু অন্যান্য কাজ কাম শেষ করে রান্নাঘরে আসছি। আর এসে আমি দেখেন কাটাকাটি শুরু করে দিছি কি রান্না করব। আর এই যে আজকে আগে ভাতটা বসাইতে হয়েছে, কারণ কাটাকাটি করতে করতে অনেক দেরি হইতাছে, ভাত হয়ে আসছে। আর আজকে কি রান্না করব আমি তো প্রতিদিনই শেয়ার করি আপনাদের সাথে। আর আমার রান্না আপনারা এত পছন্দ করেন, আমার মিষ্টি আপুরা ভাইয়ারা মানে অনেক অনেক পছন্দ করেন আমার রান্না, তো আপনারা সেটা আমাকে কমেন্ট করে জানান। তো যারা যারা আমাকে কমেন্ট করতেছেন আর এত পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা আমাকে কমেন্ট করে কিন্তু আরও উৎসাহ বাড়িয়ে দেন ভিডিও করার জন্য, তো অনেক ভালো লাগে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাকে এত পর্যন্ত মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সাবস্ক্রাইব করে আসছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আমার ভাতটা তো হয়ে গেছে, তো ভাতটা আগে আমি ঘর দিয়ে নিই। আমরা তো বলি ঘর দেই, ভাত ঘর দেই বা মার গালি। আর কি রান্না করব আর শেয়ার করতেছি। তো ভাত হওয়ার পরে আমি যে ডালটা বসাবো, তারপরে এই যে নামাইলাম গরুর মাংস। আর দেখেন তরকারি তো এখন শীতের সিজন, তরকারি দিয়ে ঘর ভরা থাকে। তো আজকে রান্না করব এই যে ফুলকপি দিয়ে, এই যে গরুর মাংস দিয়ে। এটা আমাদের এখানে মানে মানুষ অনেক পছন্দের একটা খাবার, এই যে তাই আমি গরুর মাংস নামাইছি। তো সাথে থাকেন আর দেখতে থাকেন আমি কিভাবে রান্না করব ফুলকপি দিয়ে গরুর মাংস। তো আগে আমি ডালটা বসাই দিই। এখানে গরুর মাংসটা ভালো করে ধুয়ে তা পানি ঝরাচ্ছি।
আজকে গরু মাংস রান্না করবে?
জি।
ওকে।
তাও কি দিয়ে?
কি দিয়ে?
ফুলকপি দিয়ে।
ইয়ে মজা লাগে।
আচ্ছা, তো আমি এখানে যে গরুর মাংসটা মানে বসাবো সেটার জন্য সব দেখেন রেডি করছি।
মশলা পাতি।
আর এত বাইরে কুকুর ডাকতেছে সাইড, দেখছো?
হ্যাঁ,
এটার জন্য মানে পরে বয়স দিলে ভালো। তো এখানে এই যে পেঁয়াজ কুচি আছে, আছে লবণ, হলুদ মরিচের গুঁড়া, টমেটো নিছি, আদা রসুন বাটা, এখানে হলো ময় মশলা যে জিরা, তারপরে কি বলে যা যা বাটি আর কি, আমি ভুলা জায়গা খালি বারবার।
লবণ।
এই জিরা, জয়ফল, জত্তি, সাদা গোলমরিচ, তো যেই বাটাগুলো রাখি সেটা আমি দিয়ে দিছি।
হুম।
আমার আসলে প্রতিবার বলতে হয় কেন, কারণ ভিডিওতে প্রতিদিনই কোনো নতুন আপুরা জয়েন করেন, তো তারা তো আর আগের ভিডিও মানে দেখেন না, তাই বলতে হয়।
হুম।
এই যে শুধু তেলটা দেওয়া বাকি এখন। এই যে মশলা ভালো করে একদম হাত দিয়ে মেখে নিলাম।
হুম।
আসলে এই গরুর মাংসটা এভাবে কিন্তু মেখে বসালে আরও স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
সেই টেস্টি।
তো আমি এখন গরুর মাংস দিয়ে এই যে ভালো করে মশলার সাথে মিক্স করে নিব।
মিক্স করে তারপর কি করবে?
তারপরে চুলাতে বসিয়ে দিব। এটা আর আজকে মানে মেরিনেট করে রাখবো না, চুলাতে বসাই দিই।
ও, তারপর?
শুধু এই যে অল্প একটু আমার হাতটা ধুইয়া মানে পানি দিব, আর এই পানির ভিতরেই মাংসটা কষানো হবে।
ওকে।
আমি একটা সরা দিই, সরা দেখেন আমার তো এখনো কাটাকাটি কিছু হয় নাই, মানে শুধু ডাল হইছে, কত সবজি, শাক নাই।
বাবা, কত সবজি, শাক সবজি।
আমি এখানে যে সবজি ভাজিটা কাটতেছি,
তোমার এই সব খেতে সব মানে কোন সবজি সবচেয়ে বেশি ভালো লাগে এই কয়টা ভিতরে?
আমার তো সবজি সবই পছন্দ।
ও, তোমার আবার সবজি সবই ভালো।
তো দেখেন আমি একটা আজকে মিক্স সবজি ভাজি করব, সেটা এখানে নিয়ে আসো। তো এখানে মূলা কাটতাছি, সিম, টমেটো, তারপরে এখানে আমি দিব এই যে পেঁয়াজের কলি দিব,
হ্যাঁ, কি?
পেঁয়াজের কলি এটা দিব, মানে এখনো কাটাকাটি শেষ হয়নি, আরো সিম দিব, একটু আলু দিব। তো আজকে একটা মিক্স সবজি ভাজি করব। তার আগে ওদিক যাবো, তার আগে আমি এই যে মাংসটা এই চুলাতে বসিয়ে দিই।
ওকে।
বিসমিল্লাহ। আর এখানে তো ডাল আছে, ডালটা হ্যাঁ কইলা আসছে, ডালটা আমি এখন ঘুটে তারপর বাগার দিব। ডালটা ঘুটে নিয়ে তারপর বাগার দিব।
ওকে।
আমার এই যে সবজি কাটা হলো, আর দেখেন সবজির কালারটা কি সুন্দর লাগতেছে। তো এখান তো আমি মূলা নিছি পেঁয়াজের কলি, না আচ্ছা পেঁয়াজের কলি আছে, তারপরে এই যে পাকা টমেটো দিছি, আলু আছে, সিম আছে, এই সবজি। তো দেখেন আমি এখন সবজিটা বসিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, তো লবণ দিয়ে দেই।
আর লাগবে না। এখন একটু নাড়াচাড়া করে দিন, পানি লাগবে না, সবজিতে পানি উঠবে, ঢেকে দিব তো। আর আমি তো সাদা ভাজি করি, জানেন আপনারা। আর এই যে দেখেন এটাতে গরুর মাংস, সেটাও দেখেন ভালো করে আমি কষিয়ে নিছি। আর এই যে বললাম না যে গরুর মাংস দিয়ে রান্না করব, এই যে ফুলকপি, তো সাথে একটা আলু দিলাম, ছেলেরা তো আলু পছন্দ করে আপনারা জানেন। তখন এটা দিয়ে দিব গরুর মাংসতে। আমি এখানে ফুলকপি আর আলুটা দিয়ে এখন আবার একটু কষিয়ে নিচ্ছি। এই যে তো কি বলে এই ফুলকপি আর হলো গরু মাংস দিয়ে মানে কে কে খাইছেন বা রান্না করছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আরও রান্না করছি, আমার চ্যানেলে অনেক আছে এই রান্নাটা। আর এটা কিন্তু শীতের দিনে বেশি মজা লাগে, যেহেতু ফুলকপিটা শীতের দিনের সবজি। তো এটা কষিয়ে নেওয়া হলে আবার একটু ঝোলের জন্য পানি দিব, তারপরেই রান্না শেষ হয়ে যাবে। আর এখানে দেখেন ডালটা রান্না হয়েছে, এই যে আমি ডালটা এখানে রেখে দিছি। এই রান্না আমি এখন রান্নাঘর গুছিয়ে নিচ্ছি, তাহলে আজকের মতো রান্না শেষ। রান্না বাড়া শেষ করে আমি ভাত খাবো এখন। প্রচুর ক্ষুধা লাগছে, আর এই তরকারি ঘ্রাণে ক্ষুধাটা আরও বেড়ে গেল। আর দেখেন এই তো আমার রান্না শেষ হলো গরুর মাংস দিয়ে ফুলকপি, আর এটা তো ভাজি, মিক্স সবজি ভাজি। আর আমি এটা ঢেকে রাখছি কারণ এখন ঠান্ডা তো প্রচুর লাগে, আনতে আনতে সব জমে যায়। আর থাকবে আমার শসা, কাঁচামরিচ, আর দেখেন ভাত, এই ভাত নিছি, একটু ভাজি নিই কিনার দিয়ে। গরু মাংস দিয়ে ফুলকপি রান্না করলে একটু বড় বড় টুকরা দিতে হয়, নাহলে ফুলকপি কিন্তু গলে যায়। আর এটা তো আমাদের এলাকায় আমরা সবাই পছন্দ করি এই রান্নাটা, ফুলকপির সাথে গরুর মাংস। আর আপনারা কারা এই রান্নাটা খান বা রান্না করেন বা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আলু খাবো না, আমি শুধু যে সামনে নিয়ে এসো, আমি যে শুধু ফুলকপিটি নিলাম। আর একটু অন্ধকার আস্তে আস্তে, কারেন্ট নেই তো, তাই একটু অন্ধকার লাগতেছে। খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। ফুলকপিটি নরম হয়েছে কিন্তু গলে নাই, দেখছেন একদম গইলা যায়নি।
ঠিক আছে, আমি এখন খাওয়া দাওয়া শেষ করি।